দুর্নীতির মামলায় অভিযুক্ত হওয়ার পর প্রথমবার প্রকাশ্যে প্রতিক্রিয়া জানিয়েছেন যুক্তরাজ্যের এমপি ও সাবেক সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিক। ব্রিটিশ দৈনিক দ্য গার্ডিয়ানকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি অভিযোগগুলোকে সম্পূর্ণ মিথ্যা ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি করেন এবং নিজেকে বলির পাঠা হিসাবে আখ্যা দেন।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
টিউলিপ বর্তমানে লন্ডনের হ্যামস্টেড অ্যান্ড হাইগেট আসনের লেবার পার্টির এমপি। গত বছর কিয়ার স্টারমারের নেতৃত্বে লেবার পার্টির সরকার গঠন করলে তিনি ট্রেজারি মন্ত্রণালয়ের সিটি মিনিস্টারের দায়িত্ব পান। কিন্তু চলতি বছরের শুরুতে বাংলাদেশে তার বিরুদ্ধে একটি দুর্নীতির অভিযোগ ওঠে, যা তাকে পদত্যাগে বাধ্য করে। গত সপ্তাহে এক সাংবাদিকের মাধ্যমে তিনি জানতে পারেন বাংলাদেশে আনুষ্ঠানিকভাবে তার বিরুদ্ধে অভিযোগ গঠন করা হয়েছে। অভিযোগে বলা হয়, তিনি খালা শেখ হাসিনার প্রভাব খাটিয়ে তার মা, ভাই ও বোনের জন্য ঢাকায় পূর্বাচলের জমি বরাদ্দ নিয়েছেন। তবে টিউলিপ দাবি করেন তিনি এখনও কোনো আদালতের সমন পাননি এবং সুনির্দিষ্টভাবে জানানো হয়নি ঠিক কী কারণে তাকে অভিযুক্ত করা হয়েছে। তার ভাষায় এটা এক ধরনের দুঃস্বপ্ন, অভিযোগ আছে কিন্তু আসল কারণ অজানা। বাংলাদেশের রাজনৈতিক পালাবদলের সময় তার পরিবার বিপর্যয়ের মুখে পড়ে। শেখ হাসিনা পনেরো বছর ক্ষমতায় থাকার পর ছাত্র আন্দোলনের মুখে দেশ ছাড়েন। সহিংসতার বহু প্রাণহানি ঘটে এবং পরিস্থিতি অবনতির ফলে শেখ হাসিনা ও টিউলিপের মা শেখ রেহানা সামরিক হেলিকপ্টারে ভারতে চলে যান। পরিবারের রাজনৈতিক সহিংসতার অভিজ্ঞতা নতুন নয়। উনিশশো পঁচাত্তর সালে তার নানা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যা করা হয়েছিল এবং সেই সময় বেঁচে যান শুধু শেখ হাসিনা এবং শেখ রেহানা। টিউলিপ জোর দিয়ে বলেন তিনি বাংলাদেশের রাজনীতির সঙ্গে যুক্ত নন। মানুষ সেই সময়কার ঘটনাগুলোর বিচার চায়, আমিও চাই। তিনি বলেন, আমি কোনো অন্যায়ের সঙ্গে জড়িত নই। তার বিরুদ্ধে আরও কিছু অভিযোগ রয়েছে। তার মধ্যে রয়েছে রাশিয়ার সঙ্গে চুক্তি। দুই হাজার তেরো সালে শেখ হাসিনার সঙ্গে মস্কো সফরে গিয়ে ভ্লাদিমির পুতিনের সঙ্গে ছবি তোলেন টিউলিপ। গুজব ছড়ায় তিনি রাশিয়ার একটি প্রকল্পের মাধ্যমে পাঁচ বিলিয়ন ডলার আত্মসাৎ করেছেন। টিউলিপের ব্যাখ্যা, সফরটি ছিল সম্পূর্ণ পারিবারিক এবং পুতিনের সঙ্গে মাত্র দুই মিনিট কথা হয়েছিল তার। আরেকটি অভিযোগ রয়েছে লন্ডনের ফ্ল্যাট প্রসঙ্গে। বলা হয় দুই হাজার চার সালে তিনি আওয়ামী লীগ সংশ্লিষ্ট কারোর সঙ্গে থেকে কিংস ক্রসে একটি ফ্ল্যাট পেয়েছিলেন। টিউলিপের দাবি, ফ্ল্যাটটি দিয়েছিল তার গডফাদার, যার রাজনীতির সঙ্গে কোনো সম্পর্ক নেই। আগে তিনি বলেছিলেন ফ্ল্যাটটি তার মা বাবা কিনেছিল, যা পরে ভুল তথ্য বলে স্বীকার করেন। আরেকটি অভিযোগ, বাংলাদেশি ডেভেলপারের বাড়িতে বসবাস প্রসঙ্গে তিনি জানান, নিরাপত্তাজনিত কারণে হঠাৎ বাসা বদলাতে হয়েছিল এবং পরিচিত এক ব্যক্তির কাছ থেকে বাজার দরে ভাড়া নিয়ে সেখানে থাকতেন। এইসব প্রশ্নের মুখে তিনি নিজ থেকে ব্রিটিশ মন্ত্রীদের আচরণবিধি বিষয়ক উপদেষ্টা স্যার লরি ম্যাগনেসের কাছে তদন্তের অনুরোধ করেন। দুই সপ্তাহের তদন্ত শেষে ম্যাগনেস জানান তিনি কোনো নিয়ম ভঙ্গ করেননি, যদিও পারিবারিক সম্পর্কের কারণে কিছু ঝুঁকি ছিল। এই মন্তব্যে টিউলিপ বিরক্তি প্রকাশ করে বলেন, আমি তো পরিবার বেছে নেইনি, জন্ম থেকেই সতর্ক থাকার কথা বলাটা অবাস্তব। প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার তাকে সমর্থন দিয়ে গেছেন এবং ভবিষ্যতেও সুযোগ দেওয়ার আশ্বাস দিয়েছেন। তবে টিউলিপ নিজেই পদত্যাগের সিদ্ধান্ত নেন, যেন বিষয়টি ব্রিটিশ সরকারকে বিব্রত না করে। এদিকে তার আইনজীবীরা বাংলাদেশের মামলার বিস্তারিত জানার চেষ্টা করেও ব্যর্থ হচ্ছেন। একই সময় যুক্তরাজ্যে বাংলাদেশি সম্পদের তদন্তে প্রায় নব্বই মিলিয়ন পাউন্ড মূল্যের সম্পত্তি জব্দ হয়েছে, যার একটিতে তার মায়ের কিছু জিনিসপত্র রয়েছে। টিউলিপের দাবি, এর সঙ্গে তার কোনো যোগ নেই। সর্বশেষ তিনি বলেন, এটি আসলে শেখ হাসিনা এবং বর্তমান প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের দীর্ঘদিনের রাজনৈতিক দ্বন্দ্বের অংশ। আমি এই লড়াইয়ের খেলোয়াড় নই, তবু আমাকে ব্যবহার করা হচ্ছে। আমি বলির পাঠা। শাইনি আলম চৌধুরী, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।